একটা প্রবলেম যেটা হয়েছে, টোটাল 53টা সিট আছে। গুড মর্নিং সবাইকে, শীতের সকালের উষ্ণ অভ্যর্থনা জানাই। তো এখন আছি শিয়ালদা স্টেশনে, এই জাস্ট এসে পৌঁছালাম বারুইপুর থেকে। আর আমি বারুইপুর থেকে ট্রেন ধরেছি ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারের যেটা প্রথম ট্রেন, সেটা ধরে এই জাস্ট শিয়ালদা পৌঁছালাম। এবার এখান থেকে বেরিয়ে সোজা যাব এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকেই আমাদের বাস আছে এবং এখান থেকে দেখি কি পাওয়া যায় যাওয়ার জন্য। ট্যাক্সি তো আছে, বাসও আছে, তো কোনটাতে গেলে, কারণ আমাদের হাতে এখন টাইম আছে, এখন বাজে অ্যাপ্রক্সিমেটলি 6টার কাছাকাছি, তো আমাদের বাস 7:30টায়। তো দেখি কীভাবে মানে যেতে পারি, তো আপনাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। সময় এখন 6টা বেজে 15, এই জাস্ট এসে পৌঁছালাম এসপ্ল্যানেডে, মানে ধর্মতলা। দেখছি এখন ফাঁকা আছে, একদম সকাল সকাল, তো এখনও পর্যন্ত বাস দেয়নি। আর পিছনে এই যে দেখতে পাচ্ছেন অনেক বাস দাঁড়িয়ে আছে, আমাদের এক্সপ্রেস লাইনের বাস দাঁড়িয়ে আছে। তো দেখি কটা কখন দেয়। আমাদের বোর্ডিং টাইম হচ্ছে 7:30 দেওয়া আছে, তো বোর্ডিং টাইমে আগে মোটামুটি আমরা চলে এসেছি, অনেকটাই আগে চলে এসেছি। যেহেতু মানে ভেবেছিলাম, মানে যেহেতু ট্রেনের একটা টাইম থাকে, তো অনেকটা আগে চলে এসেছি। আর এতটা সকালবেলা আসা মানে বুঝতেই পারছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক্সপ্রেস লাইনের এদের কাউন্টার, এখানে কাউন্টার আছে। আর এই যে সারি সারি দিয়ে এক্সপ্রেস লাইনের বাসগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, পরপর আছে। এখানে শ্যামলী দাঁড়িয়ে আছে, এপারে দীঘার আরও বাস আছে। এই যে এপারে দেখতে পাচ্ছেন আরও অনেক ধরনের বাস আছে এখানে। আপনারা চাইলে যখন এখানে আসবেন প্রচুর কিন্তু এখানে বুকিং অপশান পেয়ে যাবেন। এই যে এক্সপ্রেস লাইনের বেরোচ্ছে, এটা শ্যামলী দাঁড়িয়ে আছে। এই যে সামনে যে বাসটা দেখছেন, এই যে সামনের বাসটা, এটা হচ্ছে স্লিপার কাম সিটার বাস। এখানে অনেক জায়গায় যাওয়ার, আপনার আসানসোল যাওয়ার বাস পেয়ে যাবেন। তো এখান থেকে আসানসোল, শিলিগুড়ি, দীঘা, অনেক জায়গায় যাওয়ার বাস কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এই যে সাইডে আপনারা যদি সকালে আসেন, এই যে সাইডে দোকানগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর খাবার দোকান আছে, এরকম স্ন্যাক্স, এরকম অনেক কিছুর দোকান পাবেন। তো আপনারা সকালবেলা এসে কিন্তু এখান থেকে মানে খাওয়া দাওয়া করে নিতে পারেন। আর যদি মনে করেন কিছু খাবার দাবার নিয়ে নেবেন, সেটাও নিয়ে নিতে পারেন।
এই যে বাস এসে গেছে আমাদের এক্সপ্রেস লাইন, দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে। বাসের এখন প্রায় টাইম হয়ে এসছে। এটা হচ্ছে 9600 semi sleeper multi axle bus, ঠিক আছে। আপনাদেরকে বাসটা বোর্ডিং টাইম তো চলে এসছে প্রায় 7:30। তো আসুক, আসলে আপনাদেরকে ভেতরে গিয়ে ইন্টেরিয়ার্সটা দেখাচ্ছি পরে। তো আমাদের বাস এখন দিয়ে দিয়েছে। এখনই আমি দাঁড়িয়ে আছি এক্সপ্রেস লাইন টিকিট কাউন্টারের একদম সামনে। আর ওই যে বাস দিয়ে দিয়েছে, এখন লাগেজ রাখার যে জায়গাটা আছে ওখানে সবাই এখন লাগেজ রাখবে। ওই যে জায়গাটা দেখছেন, এই সামনের যে জায়গাটা, এই জায়গাটাতে আপনাদেরকে লাগেজ রাখতে হবে। তো চলুন দেখি লাগেজটা প্রথমে রাখি, তারপরে বাসের ভেতরে প্রবেশ করব। তো এখন বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন লাগেজগুলোকে এখন ভেতরে দিচ্ছে। এই রকম জায়গা থাকবে, এইসব জায়গাতে এই যে লাগেজ থাকবে, তো আপনারা এরকমভাবে নিয়ে এখানে লাগেজগুলো রেখে দেবেন। আর লাগেজগুলো দেওয়ার সাথে সাথে আপনাদেরকে একটা করে কুপন দেবে। চলুন আপনাদের বাসের মধ্যে যে ইন্টেরিয়ারটা আছে, ইন্টেরিয়ারটা আপনাদেরকে দেখাই। এই যে বাসে উঠে এই হচ্ছে ড্রাইভার সিট, এখানে ড্রাইভার বসবেন। আর এই হচ্ছে বাসের ইন্টেরিয়ার। এটা হচ্ছে আমার সিট, একদম ফার্স্ট আমাদের সিট আছে, এটা একটা, আর এখানে দুটো আছে সিট। এটা হচ্ছে আপনার এইখানে লেগ রেস্ট আছে, আর এখানে একটা আপনি জলের বোতল রাখতে পারবেন। তো এই এখান থেকে উঠে বাসের মধ্যে কিন্তু আপনাদের সিকিউরিটি সিস্টেম বেশ ভালোই আছে, সিসিটিভি আছে। আর এই ঢুকে এইদিকে দুটো, এদিকে দুটো, এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর ওপরের এই যে সেকশনটা আছে, ওপরে আপনারা ছোটো ছোটো লাগেজ রাখতে পারবেন। আর নিচে আপনাদের বড় লাগেজ থাকলে বড় লাগেজগুলো নিচে রেখে দিতে পারবেন। এই যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এটা কিন্তু মাল্টি এক্সেল সেমি স্লিপার। তো এখানে আপনাদেরকে দেখিয়ে দিই কিছু কিছু ফিচার্স, সিটিং ফিচার্স যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যান্ড রেস্টের জন্য হাত রেখে। আর এখানে এই যে আছে সিট বেল্টস আছে, যে সিট বেল্ট দেওয়া আছে। আর এই যে জায়গাটা, এই জায়গাটা চার্জিং পয়েন্ট আছে, এখানে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। এখানে চার্জিং অ্যাডাপ্টার দিয়ে আপনারা কিন্তু চার্জ করতে পারবেন। আর এইভাবে পাটা রেখে আপনারা লেগ রেস্ট ইউজ করতে পারবেন।
এখানে কিন্তু জলের বোতল হোল্ডার আছে, আপনারা কিন্তু জলের বোতল এখানে চাইলে রাখতে পারবেন। আর এটা হচ্ছে ড্রাইভারের সিট একদম সামনে, একদম ফ্রন্ট সিটটা নিয়েছি যাতে ভালো ভিউটা পাই, তো সেই জন্য এই সিটটা নেওয়া। আর বাকি দুটো সিট আছে, আমার সাথে তিয়াশা আছে আর আমার মেয়ে আছে। আর এদিকে কিন্তু এই যে জানলা, জানলা খুললে এই আপনার বাইরের ভিউ, একদম ভিউ দেখতে দেখতে আপনারা যেতে পারবেন। পর্দা সরালে আপনারা চাইলে কার্টেনও এখান থেকে বন্ধ করে দিতে পারবেন নিজের প্রাইভেসি মেনটেন করার জন্য। আর এই যে জায়গাটা, এখানে কিছু জিনিস যদি রাখার থাকে এই জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই রাখতে পারবেন। আর এটাকে যদি নিচু করতে চান, এখানে একটা লিভার দেওয়া আছে, এই লিভারটাকে তখন টানলেই কিন্তু এটা নিচু হয়ে যাবে। আর এই যে সিটের একদম পাশেই এখানে একটা লিভার আছে, এই লিভারটা আপনারা এরকম চেপে ধরে জাস্ট এরকম করলে কিন্তু আপনাদের সিট কিন্তু পুরো নিচু হয়ে যাবে, একদম নিচু। এই দেখুন একদম শুয়ে আছি, আরও নিচু হবে, আপনারা চাইলে এতটা নিচু করতে পারবেন। এই যে এরকম একদম শুয়ে শুয়ে আপনারা কিন্তু যেতে পারবেন, একদম শুয়ে শুয়ে। আর একদম উইন্ডো সাইড ভিউ আছে। এবারে বলি, এই যে এক্সপ্রেস লাইনের বাস বা আপনারা এই যে শ্যামলী পরিবহন বা রুবি পরিবহন আরও যে সমস্ত বাসগুলো আছে, এগুলোর কিন্তু বুকিং আমরা যেটা করেছি, আমরা অনলাইন থেকে বুকিং করেছি, অভিবাস থেকে বুকিং করেছি। তো এটা কমপ্লিটলি একটা ডাইনামিক ফেয়ার থাকে, তো আপনারা দেখে নেবেন বুক করার সময়। আপনারা এসে অফলাইনেও বুক করতে পারবেন। এই যে টিকিট কাউন্টারটা আপনাদেরকে দেখালাম, যেখানে বাস দাঁড়িয়েছে আর তার একদম বাঁদিকেই ওদের টিকিট কাউন্টার আছে, কাউন্টার নাম্বার 5। তো ওই কাউন্টারে এসে আপনারা কিন্তু অফলাইনে টিকিট কাটতে পারবেন। অনলাইনে কাটতে চান তো আপনারা রেড বাস বা অভিবাস থেকে কিন্তু টিকিট কিন্তু পেয়ে যাবেন। তো এদের প্রচুর স্লট আছে, এমন না যে একটা বাস ছাড়ে, এরকম পরপর প্রচুর স্লট আছে। আপনারা কিন্তু যে স্লটটা বুক করবেন সেই স্লটে কিন্তু আপনারা টিকিট কেটে নিতে পারবেন। তো আমার এটার জন্য পড়েছে 999। এবারে বলি সিকিউরিটি নিয়ে। এখানে বাসের মধ্যে কিন্তু সিকিউরিটি নিয়ে কোনো ইস্যু নেই। তো মোটামুটি এখানে এই বাসে টোটাল 53টা সিট আছে, ঠিক আছে। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, এখানে একটা টাইম টেবিল দেওয়া আছে, এখানে একটা ক্লক দেওয়া আছে। আর এই হচ্ছে বাসের একদম ফ্রন্ট ভিউ। এই সিটটা নেওয়ার একটাই কারণ, মানে একদম ফ্রন্ট ভিউটা যাতে আপনাদেরকে দেখাতে পারি, সেই জন্যই এই সিটটা নিয়েছি। আর পাশে তো একদম উইন্ডো সিট, সবারই পছন্দের উইন্ডো সিট। এই যে এপারে দেখুন এক্সপ্রেস লাইনের আরেকটা বাস দাঁড়িয়ে আছে, এটা সামনে অন্য আরেকটা কোনো, এটা শ্যামলীর বাস দাঁড়িয়ে আছে।
এই যে এখানে এসির ভেন্টগুলো আছে, আপনারা চাইলে এসির ভেন্ট এখানে বন্ধ করে দিতে পারেন। এখানে আমাদের এসি এখন এই মুহূর্তে লাগবে না। এই এসির ভেন্টগুলো এখানে বন্ধ করে বা খোলা সমস্ত কিছুই এখানে করতে পারবেন। আপনার যদি মনে হয় যে এসিতে প্রবলেম হচ্ছে তাহলে এইভাবে বন্ধ করে দেবেন। আর এখানে স্পিকার সিস্টেম আছে, এখানে লাইটস আছে, যে লাইটসগুলো সম্ভবত এখন বন্ধ করা আছে, লাইটসগুলো জ্বলবে এখানে। আর সামনেও কার্টেন দেওয়া আছে, আপনারা চাইলে কার্টেনটা এ করে দিতে পারেন। এদিকটাতে যদি মনে করেন আপনারা কার্টেনটা আপনাদের লাগবে, তাহলে দরকার থাকলে আপনি এদিকটা উইন্ডোটা কার্টেনটা পুরো বন্ধ করে দিতে পারেন, আর চাইলে কার্টেনটা এরকম সরিয়ে দিতে পারেন। দিলে একটা বাইরের একটা ভিউ আপনারা তো দেখতে পাবেন। তো আজকে ফার্স্ট টাইম জার্নি করতে চলেছি এক্সপ্রেস লাইনের 9600 Volvo semi sleeper multi axle বাসে। তো মোটামুটি বাসের ইন্টেরিয়ারটা আপনারা দেখলেন। তো চলুন এবার বাসের জার্নিটা স্টার্ট করা যাক।
The night was cold, streets are quiet. Walk out the door, I can't fight it. I feel the moon speaking to me. Crashing the waves, I'm not dying. I'm feeling wild, wilder than I've ever felt. I'm feeling free. I got nothing holding me back from the waves of the cold ocean floor. I just dive in.
এখন টাইম হচ্ছে 7:45, এখনও বাস তো ছাড়েনি। তার কারণ আমাদের একটা প্রবলেম যেটা হয়েছে, মানে আমাদের 7:30-এ বোর্ডিং টাইম ছিল। তো 7:30 বোর্ডিং টাইম হওয়ার পরে 7:30-তেই বাস ছাড়ার কথা, কিন্তু 8:15-তে একটা ডিপার্চার টাইম দিয়েছে, যেটার সাথে একটু হয়তো ক্ল্যাশ হয়েছে পরের বাসটার সাথে। তো সেটা কিন্তু সবসময় আপনারা কনফার্ম করে নেবেন। যদি কোনো রকম কোনো কনফিউশন থাকে, এনাদের হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারে ফোন করে অবশ্যই কিন্তু ভ্যালিডেট করে দেবেন। তো ভ্যালিডেট করে নিলে তাতে আপনাদের জার্নি করতে যাতে কোনো প্রবলেম না হয় সেটা অবশ্যই মাথায় রেখে সেইভাবে কিন্তু আপনাদের সমস্ত জার্নি ডিটেলস নিয়ে কিন্তু ভ্যালিডেট করে দেবেন, কোন টাইমে বাস ছাড়ছে। যেমন এখন একটা প্রবলেম হয়েছে, এই প্রবলেমটার জন্য এখনও কিন্তু দুটো প্যাসেঞ্জার মানে ওনারা কিন্তু এখন এসে পৌঁছাননি, তো সেই জন্য বাস ছাড়তে পারছে না, যেহেতু ওনাদের কাছে মেসেজ গেছে 8:15-তে ছাড়ার কথা। তো এই সমস্ত কিছু কিছু মাইনাস প্রবলেম থাকবে, তো আপনারা কিন্তু সেই প্রবলেমসগুলো অতি অবশ্যই যাচাই করে নেবেন, ভ্যালিডেট করে নেবেন। তারপরে কিন্তু মানে সেইভাবে কিন্তু সেই টাইমে আপনারা আসার চেষ্টা করবেন, না হলে কিন্তু বাস একবার যদি ছেড়ে বেরিয়ে যায় তাহলে কিন্তু আপনারা কোনোভাবে মানে পৌঁছাতে পারবেন না। এই যে দেখছেন, এই যে সিট বেল্টটা, এই সিট বেল্টটা এইভাবে লাগিয়ে দিলে আপনাদের যদি কোনো রকম মানে বাসের যে ঝাঁকুনি সমস্ত কিছু থেকে আপনাদেরকে সেফলি আপনারা জার্নি করতে পারবেন। এই সিট বেল্টটা এইভাবে লাগিয়ে নেবেন, তাহলে কী হবে, কোনো রকম কোনো মানে ঝাঁকুনি বা কোনো রকম কোনো খেলাধুলা এরকমের এতে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো 7:50 এখন আমাদের বাস এই জাস্ট ছেড়ে দিল।
বাস ছেড়ে দেওয়ার পরে এখান থেকে একটা করে জলের বোতল দিয়ে দেবে। এই যে দেখুন, একটা করে জলের বোতল দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু মানে এই যে টিকিটটা আপনারা কাটবেন, সেই টিকিট মানে প্রাইসের মধ্যেই কিন্তু ইনক্লুডেড। এটার জন্য আলাদা করে কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই। তো প্রত্যেককে এরকম একটা করে 500 ml এর একটা করে জলের বোতল আপনাদেরকে কিন্তু দিয়ে দেবে। আর তার সাথে আপনারা এই যে এখানে বোতল হোল্ডার আছে, বোতল হোল্ডার এখানে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। আর যদি আপনাদের মোবাইল রাখার ইচ্ছে হয়, মোবাইল বা কোনো কিছু অন্য কোনো কিছু, তাহলে কিন্তু আপনারা এখানটায় কিন্তু রাখতে পারেন। এই জায়গাটা মোবাইল রাখতে পারেন, এখানেও জায়গা আছে। এখন বাজে 7:53। এখন জাস্ট দ্বিতীয় হুগলি সেতু ক্রস করলাম। এসপ্ল্যানেড থেকে ছাড়ার পরে আপনাদেরকে দুটো বোর্ডিং স্টপেজ আছে। দুটো বোর্ডিং স্টপেজের মধ্যে ফার্স্ট স্টপেজ হচ্ছে Belepole and second boarding stoppage হচ্ছে আপনার সাঁতরাগাছি। তো প্রবাবলি আমাদের হয়তো বেলেপোল থেকে কেউ উঠবে, তো ওখানে আপনাদের যাদের যাদের সিট আছে তাদেরকে ওখান থেকে বোর্ডিং হবে, তো ওনাদেরকে ওখান থেকে বোর্ডিং হবে। আমাদের এই বাসটি এসপ্ল্যানেড থেকে দিঘা পর্যন্ত অ্যাপ্রক্সিমেটলি ওই 180 কিলোমিটারের মতো রাস্তা আছে। তো 180 কিলোমিটার রাস্তা ট্রাভেল করতে আমাদের সময় লাগবে ওই মানে মোটামুটি 4.5 ঘন্টার মতো। তো রাস্তা এখন মোটামুটি ফাঁকা আছে, খুব একটা জ্যাম নেই। তো দেখা যাক মোটামুটি কতটা আগে আমরা পৌঁছতে পারি বা কতটা পরে আমরা পৌঁছাতে পারি বা টাইমে পৌঁছাতে পারি কিনা। তো এটাই হচ্ছে আমাদের সেকেন্ড বোর্ডিং পয়েন্ট বেলেপোল। এখান থেকে কিছু প্যাসেঞ্জার্স উঠবে। এই যে দেখুন প্যাসেঞ্জার্স উঠছে, আরও অনেক প্যাসেঞ্জার্স এখানে ওয়েট করছে বাসের জন্য।
উইন্ডো সিটের কিন্তু মজাটা আলাদা, ঠিক আছে। আমার এটা ফার্স্ট জার্নি, মানে বাসে করে দিঘা। এর আগে দিঘা নানাভাবে গেছি, কিন্তু মানে ভলভো 9600-তে এই ফার্স্ট টাইম জার্নি। ইভেন শুধু ভলভো নয়, বাসে করে ফার্স্ট জার্নি আমার এই দিঘাতে। তো এখনও পর্যন্ত খুব সুন্দর, মানে এক্সপিরিয়েন্স তো বেশ ভালোই লাগলো। শুধু টাইমটা এদিক ওদিক হয়েছিল, বাকি সব ঠিকঠাকই আছে এখনও পর্যন্ত। আর জার্নি কিন্তু বেশ কমফর্টেবল, খুব যে গাড়ি মানে ঝাঁকুনি আছে বা বেশি দুলছে বা বেশি জার্কিং হচ্ছে সেই বিষয়টা কিন্তু নেই। আপনারা নিশ্চিন্তে কিন্তু ট্রাভেল করতে পারেন। আর চেষ্টা করবেন যে যতটা পারবেন সামনের দিকে যদি সিটিং অ্যারেঞ্জমেন্ট যেগুলো আছে সামনের দিকে সিট যদি বুক করা যায়, তো সেটা বয়স্কদের জন্য বা যারা মোটামুটি বাসে যাওয়ার মোটামুটি টেন্ডেন্সি হয়তো নেই, তো I think তাদের জন্য, মানে আমার যেটা মনে হয় তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। তো আমার একদম ফ্রন্ট সিট আছে, আমি জানি না পেছনের সিটগুলোর এক্সপিরিয়েন্স তো আমি কখনো করিনি এখনও পর্যন্ত, I mean করা হয়ে ওঠেনি, বা আগামী দিনে হয়তো করব। তো সামনের সিটের কিন্তু এক্সপিরিয়েন্স আমার কিন্তু বেশ ভালোই লাগছে। রাস্তাতে মোটামুটি জ্যাম আছে, ঠিক আছে, গাড়ি টানার চেষ্টা করছে, মানে স্পিড একটু বাড়ানোর চেষ্টা করছে, মাঝে মাঝে পাচ্ছে না। যেমন এখন বেশ ভালো স্পিডে যাচ্ছে, একটু ফাঁকা পেয়েছে, তো ফাঁকা পেলেই টেনে দিচ্ছে গাড়ি। তো এক্সপেক্ট মোটামুটি 100 এরকম তুলে দিতে পারবে I think, রাস্তা যদি ফাঁকা পায়, ঠিক আছে। স্পিডটা দেখুন মোটামুটি ভালো স্পিডে যাচ্ছে। এবার আপনাদেরকে বলি এই বাস কিভাবে বুকিং করবেন, ঠিক আছে। বাস বুকিং করার জন্য আপনারা অফলাইন অনলাইন দুটো জায়গা থেকেই কিন্তু বুকিং করতে পারেন। অফলাইনে এনাদের যে কাউন্টার আছে এসপ্ল্যানেডে, এখানে এসে আপনারা অফলাইনে বুকিং করতে পারেন। তো এনাদের ওয়েবসাইট থেকেও কিন্তু ডিরেক্টলি আপনি বুকিং করতে পারেন।
নাম হচ্ছে মনোজ।
হ্যাঁ,
অ্যাটেন্ডার সোমনাথ দুর্গাপুরে।
হুম, পালিশম্যান, পালিশম্যান। আর দুর্গাপুরের ইয়ে আছে, কেটেলে মন্টু। টোল পেরোলে ওদিকে এখান থেকে কিষানগঞ্জ বেরোবে, ওইদিকে যেতে হবে। এদিক থেকে যখন সকালবেলা টোল 200 টাকায় যখন ঢুকবো, ঠিক আছে, তখন ওই টোল পেরোলেই ওই টোল পেরিয়ে ওখানে ঢুকে যাবে। এই খাঁচা বানিয়ে দিয়েছে না,
আর একটা কথা বলে দিই, ঠিক আছে, যাদের কিন্তু বমি করার টেন্ডেন্সি আছে, মানে ভমিটিং বা বমি করার টেন্ডেন্সি যাদের আছে, তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু প্লাস্টিক নিয়ে গাড়িতে উঠবেন। আর যদি কোনো প্রবলেম হয়, যদি মনে করেন যে প্লাস্টিক আনতে পারেননি বা অন্য কোনো সমস্যা আছে, তাহলে এই যে অ্যাটেন্ডেন্টগুলো থাকবেন ওনাদেরকে বলবেন, ওনাদেরকে বললে ওনারা কিন্তু প্লাস্টিকের ব্যবস্থা করে দেবে। তো আমাদের ফার্স্ট যে গন্তব্য, তো ফার্স্ট যে ডেস্টিনেশনের সাথে দাঁড়ানোর কথা সেটা হচ্ছে কোলাঘাট। তো এখন আমরা কোলাঘাটে চলে এসেছি। তো কোলাঘাটে এখন আমরা এখানে বেসিক্যালি 20 মিনিটের হল্ট আছে। তো 20 মিনিটের মধ্যে আপনাকে মানে যদি কিছু খাওয়ার থাকে বা যদি ওয়াশরুম যাওয়ার থাকে বা অন্য কোনো কিছু যদি করার থাকে, তো আপনাকে কিন্তু এই 20 মিনিটের মধ্যেই করে নিতে হবে। 20 মিনিটের জন্য বাস এখানে দাঁড়াবে, তারপরে আবার এগেন বাস আবার রওনা দেবে দীঘার উদ্দেশ্যে। তো চলুন দেখি নিচের দিকে যাওয়া যাক। তো আমরা ফার্স্ট আমাদের এই যে হলটা আছে, তো হল্ট হচ্ছে কোলাঘাট। তো বেসিক্যালি কোলাঘাটে এসে আমরা দাঁড়িয়েছি। এখানে 20 মিনিটের হল্ট আছে। তো 20 মিনিটের হল্টে আপনারা কিন্তু চাইলে এখান থেকে নানান রকমের মানে খাবার দাবার, নানা রকমের স্ন্যাক্স আপনারা খেয়ে নিতে পারেন। তো তারপরে আবার খাওয়া হয়ে গেলে আপনাদের এখান থেকে আবার রওনা দেবে দীঘার উদ্দেশ্যে। এখানে আরও অনেক বাস এসে দাঁড়িয়েছে, এই যেরকম আমাদের এক্সপ্রেস লাইন দাঁড়িয়ে আছে এই পিছনে, এছাড়াও আরও অনেক বাস এখানে দাঁড়ায়। আর আমার একদম পিছনেই এই যে রেস্টুরেন্টসগুলো আছে, এই রেস্টুরেন্টসগুলোতেই আপনারা কিন্তু সমস্ত রকমের খাবার দাবার যা যা মানে সকালে যেরকম ব্রেকফাস্ট নর্মালি হয় সেরকম কিন্তু ব্রেকফাস্ট আপনারা কিন্তু অবশ্যই পাবেন। তো এখানে দেখুন, এখানে এই যে গরম গরম চা দিচ্ছে, হ্যাঁ, আর তার সাথে কচুরি আছে। আপনারা কিন্তু এসে এখানে গরম গরম চা কচুরি খেতে পারবেন। চা কত করে নিচ্ছ?
20 টাকা স্যার।
ওই তো এত কিছু আছে, সমস্ত কিছু এসে আপনারা যেটা চাইবে সেটা কিন্তু খেতে পারবেন। চা এখানে 20 টাকা করে, আর কচুরি আছে, কচুরি ক পিস থাকবে?
কচুরি 4 পিস 60 টাকা।
4 পিস থাকবে কচুরি, 60 টাকা।
ডিম টোস্ট 50।
এই যে hotel new Ghosh hotel and restaurant, এখানে কিন্তু প্রাইভেট কারও আপনারা পার্কিং করে আপনারা কিন্তু টিফিন করতে পারবেন। আর ওদিক থেকে আপনার এসছি, ওদিকটা কলকাতা থেকে, আর এদিকটা চলে গেছে আপনার দীঘা।
My heart is pounding in my chest. I'm on the wheel going too fast. I know there's somewhere I'm meant to be, and I can hear it, it's calling me. I'm feeling wild, Wilder than I've ever felt. I'm feeling free. I got nothing holding me back from the waves of the cold ocean floor. I just dive in.
প্রায় 10:30 বাজে। তো আমরা জাস্ট এই নন্দকুমার ক্রস করলাম। অ্যাপ্রক্সিমেটলি ওই 90 থেকে 95 কিলোমিটার মতো চলে এসেছি। যেহেতু বাস একটু দেরি করে ছেড়েছে, মোটামুটি কখনো যখন যখন রাস্তা ফাঁকা পাচ্ছে তখন তখন যাচ্ছে ঠিকই, মানে ভালোই টানছে আর কি। তো দেখা যাক মোটামুটি আমরা কটা পর্যন্ত দিঘা পৌঁছতে পারি। সামনে কিন্তু এখন বেশ জ্যাম আছে, এখন জ্যামে আটকে আছি। এই যে দেখুন,
1:45, 1:45।
অ্যাকচুয়ালি এখন 11টার মতো বাজে, তো সেই জন্য হতে পারে বেশি জ্যাম। আমাদের যে বাস 145 কিলোমিটার পথ অতিক্রম করে প্রায় চলে এসেছে এখন কাঁথিতে। তো কাঁথি থেকে আমরা টার্ন নিয়ে নিয়েছি। এবারে আমাদের বাস গিয়ে দাঁড়াবে সোজা চাউলখোলাতে, যেখান থেকে মন্দারমণি যাওয়া যায়। আমরা এখন চলে এসেছি চাউলখোলা মোড়ে। যারা মন্দারমণি যাবে তো এই চাউলখোলা মোড়ে নেমেই কিন্তু তাদেরকে মন্দারমণির দিকে যেতে হবে। তো এই সামনেই চাউলখোলা মোড়। এই চাউলখোলা থেকে দিঘা অ্যাপ্রক্সিমেটলি আপনার ওই আধা ঘন্টার মতো আর লাগবে। এই যে আপনাদেরকে দেখাই, বাইরে দেখুন প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? এগুলো বেসিক্যালি এখান থেকেই আর কি মন্দারমণি যায়। তো নেমে আপনারা কথা বলে সেইভাবে আপনারা কিন্তু মন্দারমণি কিন্তু যেতে পারেন এখান থেকে। ঘড়িতে সময় এখন 12টা বেজে 2। তো জাস্ট এই চাউলখোলা ক্রস করছি আমরা, এবারে দীঘার পথে আছি। তো এখান থেকে দীঘা অ্যাপ্রক্সিমেটলি আপনার ওই আধা ঘন্টার মতো টাইম লাগবে।
আমি করে দেবো, এখান থেকে রুস্তাল করে দিই। ডেলি 500 টাকা এখান থেকে রুস্তাল দিতে হবে।
2000 টাকা রুট যেতে 1000 টাকা, আসতে 1000 টাকা, বাস।
বুঝলে? হুম, হ্যাঁ ভালো। তপনদা শিলিগুড়িতে।
ডাক্তারের গাড়ি চালাবি 18,000 টাকা বেতন, 10 মাসের 10,000 টাকা বেতন ভালো।
18,000 কি আরো বেশি।
জাস্ট এই দীঘা গেট ক্রস করলাম, এসে গেছি প্রায়। তো দেখলেন দীঘা গেটটা, মানে এটা ক্রস করা মানেই বোঝা যায় যে আমরা দীঘা এসেই গেছি। তো ফাইনালি এই জাস্ট দীঘা এসে পৌঁছালাম, বাস থেকে নামলাম। তো এইরকম যে কুপনটা দেয়, এরকম একটা দেখবেন কুপন দেবে, তো এই কুপনটা দেখিয়ে কিন্তু সেমভাবে আপনাকে লাগেজটা নিয়ে নিতে হবে। তো দেখি এখান থেকে এখন এটা তো ওল্ড দীঘাতে এসে এটা স্টপেজ দেয়, তো ওল্ড দীঘাতেই এটা লাস্ট স্টপেজ। এবারে এখান থেকে সোজা আমরা নিউ দীঘার দিকে যাব, প্রবলি এখান থেকে টোটো নিয়ে নেবো, তো টোটো করেই সোজা বেরোবো। তো হোপফুলি আপনার এই বাস জার্নির ভিডিওটা, কলকাতা থেকে দীঘার যে বাস জার্নির ভিডিওটা হোপফুলি খুব ভালো লাগবে আপনাদের, আপনারা সবাই দেখবেন আর দেখতে থাকুন। আমি এখন এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখবেন। তো চলুন।